এই শোনো, তোমার ছেলের যদি তুমি বাড়ি থেকে না বাই করো তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়িতে চলে যাবো গিয়া। এই কথা শেষ কথা। বৌমা, বৌমা, আমার এক গ্লাস পানি দাও মা, আমার গলাটা শুকিয়ে যেতেছে। বৌমা,
পানি নিয়ে খান, আমি পারবো না।
আল্লাহ রে, গলা শুকিয়ে গেল আমার। তুমি আইছো?
আর তোমার অবস্থা কি?
আমার অবস্থার কথা কইও না। বৌমার কাছে এক গ্লাস পানি চাইলাম, আমার কয় ডাইলা খাইতে, আমার গলাটা শুকিয়ে গেল গো। একটু ডাক দাও।
বোমা, বোমা, ও বোমা,
কি হয়েছে? এত ডাকাডাকি করেন কি? আমার কি কাম কাজ নাই?
তোমার শাশুড়ি পানি চেয়েছে, পানি দাও না কেন?
ডাইলে খাইতে পারে না? ওর জ্বালা।
কি কইলো শুনলা?
এমনিতে তো কাঁধের উপর বসে বসে খান ছেলের, লজ্জা শরম বলতে তো কিছুই নাই।
হ্যাঁ, ওগো, এটা কি বললাম? এটা কি আমগো কপালে ছিল?
ও ও
ডং দেখলে আর বাঁচি না। থাক, আর নাটক দেখাতে হবে না, যত সব।
ওই কি হইছে? এই এত চিল্লাচিল্লি কিসের?
ওগো, তোমার বাবা মায় আমার ডাইকে নিয়ে বলে কি আমার বের হয়ে যেতে বাবার বাড়ি।
মা, বাবা, তোমরা এই কথাটা কইতে পারলা?
বাবা দিদা, আমরা এই কথা কই নাই, তোর বউ এসব বানাই বানাই কথাগুলো কইছে।
তুমি যদি তোমার বাবা মার বিচার না করো, আমি এই মুহূর্তে তোমার সংসার ছেড়ে চলে যাব। আমি করবো না তোমার সংসার।
তুমি যাইবা কে? যাই তো হেরা যাইব। বাবা মা, তোমরা কি সংসারে সুখ শান্তি চাও? যদি সুখ শান্তি চাও তাহলে এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
বাবা দিদার, এই কথাটা তুই কইতে পারলি? ওগো, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই। সন্তান যখন পর হয় তখন আর সন্তান সন্তানের মতো থাকে না। চলো আমরা এই বাড়ি থেকে চলে যাই।
ও, এইটাই তোমার পাওনা ছিল। চলো চলো যাই গিয়া।
চলো আমরা অন্য কোনো আনে চলে যাই গে। চলো।
চলো চলো।
থাক বাবা, তোরা সুখে শান্তিতে থাক, ভালো থাক।
পারতেছি না গো, পানি খাবো, আমার একটু পানি খাবো, আর পারতেছি না। আমার একটু পানি খাওয়াও, আমি পানি খাবো।
ওই যে সামনের বাড়িটা, ওই বাড়িতে গেলে পানি পাওয়া যাবে। ওখানে পানি।
হ্যাঁ চলো, আমার একটু পানি খাবো। আল্লাহ, পানি, পানি।
বাড়িতে কেউ আছেন? আমার স্ত্রী পানি খেবো, এক গ্লাস পানি দিবেন?
কে?
হাসমত, ওগো,
মা, বাবা, তোমাকে ওই অবস্থা?
হাসমত, তুই
বাবা, তুমি বিশ্বাস করো আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই মা, মা, আমি চুরি করি নাই।
তুই চুরি না করলে কি নাকি হাইতে বাইরে গেল না? হ্যাঁ, এই শোনো, তোমার ছেলের যদি তুমি বাড়ি থেকে না বাই করো তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়িতে চলে যাবো গিয়া। এই কথা শেষ কথা কয়ে দিলাম তোমার, আমি করে তুমি বিদায় করে দাও।
মা, তুমি তুমি শেষ পর্যন্ত আমার তুমি চোর বানায় ছাড়লা। ঠিকই কয়, সব পাকা গুলো আপন হয় না, সব পাকা গুলো আপন হয় না, আপন হয় না।
বাবা, আমার তো কিছু করার নাই।
বুঝছি, এই বাড়িতে আর আমার জায়গা নাই। বাবা, তোমরা সুখে থাকো, আমি চলে গেলাম, সুখে থাকো।
আপদটা বিদায় হয়েছে, একটা চঞ্চল।
হ মা, এটা আমারই বাড়ি।
বাবা হাসমত, আমাকে কপালে যেটা আসলো এটাই হয়েছে। তোর লাগে আমরা বড় অন্যায় করে ফেলেছি বাবা।
আরে তো থাকুক মা, আহো আহো, তোমাকে আগে পানি খাওয়াইলই। আহো, লও পানি লও।
মা বাবা তোমাকে কসম দিলাম, সত্যি করে কও তোমাকে কি হয়েছে? কও।
বাবা হাসমত, কি গো মো, দিদারে দিদার বউ আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
কি ওর এত বড় সাহস, আমার মা আমার বাবা রে বাইর থেকে বাইর করে দিছে। মিয়া ভাই, এই মিয়া ভাই, এদিকে আও,
এই কি জানে
এদিকে আও।
এত চিল্লাচিল্লি কিসের? এইটা একটা ভদ্রলোকের বাড়ি।
চিল্লা চিল্লি কি সাধু করি? মার বাপেরে বাইর থেকে বাইর করে দিছো কে? এ উত্তর আগে দাও।
কি সুপারিশের জন্য আসছে আবার?
এই তুই কথা কম কবি, খবরদার।
এই চুপ করেন,
এই কৈফত কি তরে দিতে হইব?
হ্যাঁ হ্যাঁ, আমার দিতে হইব, 100 বার দিতে হইব, 1000 বার দিতে হইব।
এই চুপ, একদম চুপ। আর তুমি কি দেখো দেখাই, ওদেরকে সব ঘিরে ধরে বের করো, এক করে বের করো, এই বের করো।
এই এই আমার গেড়িতে বাইর করবি, গেড়িতে বাইর করবি।
হাসমত, বাবা হাসমত।
শয়তানের বাচ্চা শয়তানি।
এই তুই আর ছেড়ে দে।
হতে সাথে কর। এই বেটা, আমি লাইলে সৎ বলা, তুই তো এর আপদ বলা, এখন তুই কেমনে বাইর থেকে বাইর করে দিলি? আজকে আজকে তোকে দুইটার আমি একবারে কুবাই খাইতে চালাবো, একবারে কুবাই খাইতে চালাবো তোকে।
হাসমত ভাই, আমরা ভুল করে ফেলাইছি। এই শয়তানি কথা হইন না, এই মা বাবারে দুনিয়ার অত্যাচার করছি। আমাদের ভাই তুই মাফ করে দে।
বাবা আমার কাছে আজকে যাও কাছে অন্যায় করছো, যাও কাছে গিয়ে বাচ্চা।
মা বাবা, আমগো তোমরা মাফ করে দাও।
ঠিক আছে বাবা, যা হওয়ার হয়েছে, ঠিক আছে।
তোমাকে মাফ করে দিলাম।
হাসমত, তুই এখানে কেন? আয় আয় বাবা, আয়। তুই আমার মাফ করে দিস বাবা, বাবা
মা মা
তুই আমার মাফ করে দিস বাবা, মাফ করে দিস.
বাবা
আয় আয় বাবা, এই তো আমার সোনার সংসার।
মা,
বাবা
আমাকে জীবনে এটাই চাইছিলাম, আমরা একটা সুখের সংসার হইব। আমার ভাই ভুল বুঝতে পারছে, আমার ভাবি ভুল বুঝতে পারছে, তুমিও ভুল বুঝতে পারছো।
হ্যাঁ বাবা,
ও বাবা, ঠিক না? চলো ঘরে যাই, চলো চলো বাবা।
হ্যাঁ চলো চলো আসো।